আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো সর দই। এটাকে রাজকীয় দইও বলা যেতে পারে। এটাকে কেন রাজকীয় দই বলছি সেটা আপনারা বানিয়ে খেলেই বুঝতে পারবেন। দই তৈরি করা খুব সহজ একটা বিষয়। কিছু টিপস ফলো করলে আপনারা যে কোনো সময় যে কোনো দই, যেমন টক দই, মিষ্টি দই, সর দই, আম দই, কাজু দই, সব রকমের দই আপনারা বাসায় তৈরি করতে পারবেন। আর সেই সমস্ত টিপস ও ট্রিক্স থাকছে আমার এই রেসিপিতে। অনেকে মনে করে টক দই দিয়ে টক দই তৈরি করতে হয় আর মিষ্টি দই দিয়ে মিষ্টি দই তৈরি করতে হয়। টক দই দিয়ে মিষ্টি দই তৈরি করা যায় না, এটা সম্পূর্ণ ভুল। টক দই দিয়েও মিষ্টি দই তৈরি করা যায় আর পারফেক্টভাবেই তৈরি করা যায়। তবে মিষ্টি দই দিয়ে মিষ্টি দই বানালে টেস্টটা বেশি ভালো হয়। আজ আমি আপনাদের টক দই দিয়ে পারফেক্ট মিষ্টি দই, তাও আবার সর দই তৈরি করে দেখাবো, আর সেটাও আবার দুই ঘন্টাতে রাইস কুকারে তৈরি করে দেখাবো। তার জন্য প্রথম আমি একটা পাতিলে এক লিটার দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। এখন আমি একটা পাত্রে হাফ কাপ গুঁড়া দুধ, তার সাথে হাফ কাপ পানি দিয়ে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর গুঁড়া দুধের মিশ্রণটাকে সরাসরি পাতিলে দুধের ভেতর ঢেলে দেব। ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার আমি একটা ছাঁকনিতে চার টেবিল চামচ পরিমাণ টক দই রেখে দেব, যাতে দই থেকে পানিটা ঝরে যায়। আমি দুধটাকে একেবারে লো আঁচে রেখে দিয়ে জাল করব এক থেকে দেড় ঘন্টা, আর দশ মিনিট পর পর উপরের সরটা তুলে নেব। এখন আর দুধটাকে নেড়ে দেব না, নেড়ে দিলে সরটা দুধের সাথে মিশে যাবে। এই পর্যায়ে আমি এক কাপ চিনি দিয়ে দেব। যদি প্রথম দিকে চিনিটা দেওয়া হয় তাহলে আর ক্যারামেল করে দেওয়ার প্রয়োজন হয় না। দুধটা চিনির সাথে জাল হতে হতে নর্মালি ব্রাউন কালার চলে আসে। আমি দেড় ঘন্টা দুধটাকে জাল করে নিয়েছি আর মাঝে মাঝে সর তুলে নিয়েছি। এখন দেখে বুঝতেই পারছেন দুধটা কতটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে নেড়ে দুধটাকে ঠান্ডা করে নেব। এখন দুধটা উষ্ণ গরম আছে। আমি এখন দুধটাকে এক সাইডে রেখে পানি ঝরানো টক দইটাকে হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। তারপর কিছুটা দুধ টক দইয়ের ভেতর দিয়ে মিশিয়ে নেব। একবারে সব দুধ দইয়ের ভেতর দিলে দইটা দলা পেকে থাকতে পারে, তাই প্রথমে অল্প দুধ দিয়ে মিশিয়ে তারপর সম্পূর্ণ দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম।
এবার আমি যে পাত্রগুলোতে দই বসাবো এক এক করে সেইগুলোতে দুধ ঢেলে নেব। এখানে আমি তিনটা ছোট পাত্রে দুধ দিয়ে দিলাম। তারপর তুলে রাখা সর থেকে কিছুটা করে সর আমি প্রতিটা বাটিতে দিয়ে দেব। তারপর আমি একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে তার উপর একটা বড় বোল বসিয়ে দিলাম। এবার বোলটাতেও দুধের মিশ্রণটা ঢেলে দিলাম। এবার আমি বাকি সরটুকু ছিল সেটা সম্পূর্ণই আমি বলে দিয়ে দেব এবং চামচ দিয়ে একটু মিশিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে ওয়ার্ম অপশনে রেখে দেব দুই ঘন্টার জন্য। ঢাকনা ছিদ্রটা অফ করে দেব। দুই ঘন্টা পর আমি দইগুলো বের করে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন দেখতেই পারছেন কতটা পারফেক্টভাবে দইটা সেট হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের দইটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে সর দইটা। আর দেখতেই পারছেন সরের লেয়ারটাও কতটা লোভনীয় হয়েছে। আমি বড় বোলের দইটাও আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। উপরে একটা পুরো সরের লেয়ার হয়েছে, প্লাস কতটা ক্রিমি টেক্সচার এসেছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে